এবং তারই প্রেক্ষিতে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রার্থী হচ্ছি। আমি বিশ্বাস করি আমার যে যোগ্যতা, যে দক্ষতা এবং যে সততা আছে তা এই অঞ্চলের, এই আসনের যে তিন লক্ষ বান্ন হাজার ভোটার আছেন এবং তাদের পরিবার আছেন, যদি আমি নির্বাচিত হই তাহলে তাদেরকে আমি সর্বোচ্চ সেবা তথা তাদের উন্নয়ন, তাদের অগ্রগতি করতে পারবো। এবং সেই ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা, আমার যে পেশাগত অভিজ্ঞতা, শিক্ষাগত অভিজ্ঞতা, আমার যে রাজনৈতিক অবস্থান এবং আগামী দিনের যে রাজনৈতিক সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই আসনের মানুষেরা বিচার করবেন এবং তারা সেইভাবে সিদ্ধান্ত দিবেন। আজকে শুধুমাত্র আপনাদের কাছে পরিচিত হতে আসা, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, যদি কোনো কিছু আপনারা জানতে চান। এবি পার্টি হচ্ছে একটি নতুন ধারার রাজনীতি, মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, তার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র, একটি ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করাটাই হচ্ছে এবি পার্টির লক্ষ্য। এবং আমাদের যে জোট, এই জোট সম্প্রসারিত হচ্ছে এবং নির্বাচনের পূর্বে হয়তো এই জোট আরো বেশি সম্প্রসারিত হবে আর কি। এখন এনসিপি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, আবার বাংলাদেশ পার্টি সহ আমরা নির্বাচন করছি এবং আগামীতে বাংলাদেশের মানুষের যে জন আকাঙ্ক্ষা, বিশেষ করে জুলাইয়ে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে যে নতুন রাজনীতির গণ আকাঙ্ক্ষা, সেটি হয়তো আগামী নির্বাচনে পুরস্কৃত হয়ে উঠবে। আমি এই অঞ্চলের মানুষের কাছে আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, আবেদন জানাই, আপনারা কখনোই কোনো অযোগ্য, অসৎ, দুর্নীতিবাজ, নীতিহীন এবং কালো টাকা ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার বা নির্বাচিত হওয়ার যে লিপ্সা, সেটা আপনারা ত্যাগ করবেন, জনগণকে অবহিত করবেন, সচেতন করবেন। কারণ এর মাধ্যমে, নির্বাচিত হওয়ার মাধ্যমে এই অঞ্চলের মানুষকে এবং এই দেশকে দেওয়ার মতো কোনো কিছু আসলে তাদের থাকে না। হয়তো নামের শেষে এমপি যুক্ত হয়, সংসদে পাঁচ বছর যায় বা যাবেন তারা, কিন্তু যোগ্যতা যদি না থাকে, সততা যদি না থাকে, অ্যাকাউন্টেবিলিটি এবং স্বচ্ছতা যদি নিশ্চিত না করা যায়, তাহলে আমরা এই যে বাংলাদেশটা আঠারো কোটি মানুষ, যার আশি ভাগ লোক এখনো দারিদ্র, আমরা এটাকে বদলাতে পারবো না। তো আজকে প্রথম দিনে এটাই আমার বক্তব্য। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমি সেটা আপনাদেরকে জানাতে পারি।
জি, জনাব প্রার্থী, এবি পার্টিকে সাধারণ জনগণ কেন ভোট দেবে, মানুষ এবি পার্টিকে কেন ভোট দেবে এবং আপনারা যদি ক্ষমতা আসেন আপনারা বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চল বা বাগেরহাট তথা এক আসনের জন্য আপনারা কি করবেন, আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
বাংলাদেশে গত চুয়ান্ন বছরের যে রাজনীতি, সেই রাজনীতি যদি আপনি দেখেন, সেই রাজনীতি হচ্ছে দুই ধারা রাজনীতি চলে আসছে। একটা হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতি, আর একটা হচ্ছে আদর্শ বা মতবাদ কেন্দ্রিক রাজনীতি। এবি পার্টির রাজনীতির পার্থক্য হচ্ছে, এবি পার্টি হচ্ছে রাষ্ট্র এবং নাগরিকের ভিতরে যে দেনা পাওনা, সেটা নিয়েই এবি পার্টির যাবতীয় কার্যাবলী, অর্থাৎ নাগরিকের অধিকার এবং সেবা। জনগণ রাষ্ট্রকে ট্যাক্স দেয়, বিনিময় জনগণ রাষ্ট্রের কাছ থেকে তার প্রাপ্য অধিকার এবং প্রাপ্য সেবাগুলো সে পাওয়ার অধিকার রাখে। উন্নত বিশ্বের মতো আধুনিক সময় যে রাজনীতি সারা দুনিয়াতে চলে আসছে, সেই রাজনীতিটাই এবি পার্টি ফলো করে, অর্থাৎ ওয়েলফেয়ার স্টেট গঠনের জন্য অধিকার এবং সেবার রাজনীতি। এক্ষেত্রে কোনো ব্যক্তি বা কোনো পরিবার বা কোনো ধর্ম বা কোনো আদর্শ বা কোনো মতবাদ বিবেচ্য বিষয় না। আগামী দিনে এই নতুন ধারার রাজনীতি টিকে থাকবে। এই পরিবারতান্ত্রিক বা আদর্শতান্ত্রিক যে রাজনীতি, সেই রাজনীতি মানুষের সমস্যা সমাধান করতে পারবে না। জনগণ, আমরা আশা করি এবং বিশ্বাস করি দৃঢ়ভাবে, জনগণ আগামীতে এই নতুন ধারার রাজনীতি গ্রহণ করবে, সেটা এবি পার্টি নামে হোক বা অন্য পার্টি নামে হোক। আগামী রাজনীতি হবে অধিকার এবং সেবার রাজনীতি, জবাবদিহিতার রাজনীতি, স্বচ্ছতার রাজনীতি।
আপনাদের আর কোনো প্রশ্ন আছে?
আপনাদের আর কোনো প্রশ্ন নেই? আচ্ছা, তাহলে আমরা এখানে শেষ করতে পারি প্রোগ্রামটা।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে যে আমরা দেখতে পাই যে বিভিন্ন সরকারি কর্মকর্তা অতীতে, যেমন অতীতে যে দলটি ক্ষমতায় ছিল ওই সময় আমাদের উপজেলা প্রশাসনের বিভিন্ন সরকারি দপ্তরে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে এবং রাজনৈতিক যারা ব্যক্তি ছিল এরাও।
কোনো প্রকার নীতিহীনতা, কোনো প্রকার দুর্নীতি, কোনো প্রকার সন্ত্রাস, এ ধরনের কোনো কিছুই আমার রাজনৈতিক চিন্তা এবং দর্শনে ছিল না এবং আগামীতেও থাকবে না। সুতরাং মানুষের সাথে পরিচয় হওয়া, মানুষের কাছে যাওয়া, এটাই হলো চ্যালেঞ্জ এই স্বল্প সময়ের ভিতরে। আমরা চেষ্টা করব সর্বোচ্চ, এবং আপনাদেরও সহযোগিতা চাই যাতে সত্যি আমরা মানুষের এই যে একাত্তর থেকে শুরু করে এই পর্যন্ত লক্ষ মানুষের জীবনের যে স্যাক্রিফাইস, এই দেশের অভাবী খেটে খাওয়া মানুষ, দারিদ্র্যপীড়িত মানুষ, তাদের জীবনের মান উন্নয়ন করার জন্য এই চেষ্টাটা আমাদেরকে করতেই হবে। ধন্যবাদ।